আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমরা চলে আসলাম ঢাকা মেট্রো রেল চড়ার জন্য, আমি এবং আমার বন্ধু। তো এখন আমরা হেঁটে হেঁটে যাইতেছি মেট্রো রেলের টিকিট কাটার জন্য। টিকিট কাটার জন্য প্রথমে আমরা ওইদিকে যাব। আমার বন্ধু আমার সাথে আছে। বন্ধুকে বললাম, বন্ধু চলো, যেহেতু ঢাকায় আসছি তো চলে যাই, গিয়ে একটু ঘোরাঘুরি করে আসি। তো আমার বন্ধু জাহিদুর রহমান, সে বলল, বন্ধু চলো, সমস্যা নেই, আজকে আমরা এই ঢাকায় মেট্রো রেল চড়ে আসবো। তো যাওয়ার জন্য প্রথমে আমরা মেট্রো রেলের টিকিট কাটার জন্য আমরা লিফটে উপরে উঠতেছি। বন্ধুও আমার পিছনে পিছনে আছে, বন্ধু ভিডিও করতেছে আর কি, বন্ধু ভিডিও ম্যান। বন্ধু বলতেছে, বন্ধু আগে তুমি টিকিট কাটো, পরে আমি টিকিট কাটতেছি। পরে দুই বন্ধু মিলে আমরা টিকিট কাটা শেষ করার পরে আমরা এখানে আসছিলাম টিকিট কাটার জন্য। পরে টিকিট কাটার পরে আমরা দুই বন্ধু একসাথে যাইতেছি আবার লিফটের নিচে। তো মেট্রো রেল কখন আসবে আর কখন যাব, ঢাকায় আসলে মেট্রো রেলের মধ্যে খুব মানে স্পিড আমরা দেখলাম। প্রথমে আমি মেট্রো রেল দেখার পরে মানে খুব বেশি ভালো লাগছে। যখন আমি শুনছি মেট্রো রেলের মধ্যে দাঁড়িয়ে যাওয়া লাগে, তখন আর একটু ভালো লাগলো যে দেখি মেট্রো রেল চড়তে পারবো নাকি। পরে আমরা দুই বন্ধু মিলে একটু ঘোরাঘুরি করলাম আর কি ঢাকায়। বন্ধুকে নিয়ে মেট্রো রেলের টিকিট কাটার পরে হেঁটে হেঁটে যাইতেছি আমরা। দেখা যাক এখন মেট্রো রেল কখন আসবে। তো ওই জন্য বন্ধু বললো, তাহলে আসো এদিকে একটু ঘুরে দেখি মেট্রো রেল কোন দিকে চলে, মেট্রো রেল আসলে আমরা গিয়ে উপরে উঠবো। তো বন্ধু বন্ধুর হাসি দেখছেন কত সুন্দর হাসি দেয় বন্ধু। তো এই মুহূর্তে আমরা দেখলাম যে একটু পরেই মেট্রো রেল আমাদের সামন দিকে চলে আসলো। বন্ধুকে বলল চলো একটু ঘুরে আসি। তারপরে আমরা মেট্রো রেলের এই যে টিকিট কাটার কাউন্টার সারা ঘুরে দেখলাম। আসছে যখন একটু ঘুরতে, তাইলে তো ঘুরতেই হবে। তখন হঠাৎ করে চোখের সামনে পড়লো মেট্রো রেল চলে আসছে আমাদের সামনে দিয়ে, দেখেন তো সুন্দর চলে আসছে মেট্রো রেল। মানে এত স্পিড দেয় মেট্রো রেল, মানে আপনি যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তারপরে মেট্রো রেল ভিডিও করার পরেই ডাক এসে পড়লো আমাদের। তো আমরা সাথে সাথে ভিডিওটা স্কিপ করে বন্ধ করে চলে গেলাম। ঢাকার ভিউ আসলেই দেখতে সুন্দর লাগে।